আসসালামু আলাইকুম। সন্ধ্যে 7টা, বাংলাদেশ বেতার খুলনা। খবর পড়ছি আবুল কালাম আজাদ। বাঙালির গর্ব, অহংকার ও গৌরবময় মহান বিজয় দিবসের মাস ডিসেম্বরের আজ সপ্তম দিন। 1971 সালের এই দিনে যশোর সেনানিবাস থেকে সকল পাকিস্তানি সেনা খুলনা ঢাকার দিকে পালিয়ে যায়। পালানোর সময় ফরিদপুরে যৌথ বাহিনীর সঙ্গে তাদের প্রচণ্ড যুদ্ধ হয়। এই দিনে সুন্দরবনের জয়মনি খালের যুদ্ধে মুক্তিবাহিনীর হাতে 20 জন পাকিস্তানি সেনা নিহত হয়। আজকের এই দিনে সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা জেলা এবং বাগেরহাটের মোংলা ও যশোরের কেশবপুর শত্রুমুক্ত হয়। এদিকে সাতক্ষীরা মুক্ত দিবস উপলক্ষে জেলা প্রশাসন এবং জেলা মুক্তিযোদ্ধা সংসদ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির অংশ হিসেবে এক আলোচনা সভা আজ জেলা মুক্তিযোদ্ধা সংসদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। মুক্তিযোদ্ধা সংসদ জেলা ইউনিটের আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে বীর মুক্তিযোদ্ধা সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে জেলা মুক্তিযোদ্ধা সংসদ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এছাড়া মাগুরা মুক্ত দিবস উপলক্ষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদের সভাপতিত্বে মুক্তিযোদ্ধা সংগঠনের নেতৃবৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা ও সুধীজন উপস্থিত ছিলেন। এর আগে এ উপলক্ষে মাগুরা জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। অপরদিকে চুয়াডাঙ্গা মুক্ত দিবস উপলক্ষে এক আলোচনা সভা চুয়াডাঙ্গা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামাল হোসেন এতে প্রধান অতিথি ছিলেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত পুলিশ সুপার, চুয়াডাঙ্গা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ, বীর মুক্তিযোদ্ধা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। এর আগে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পুলিশ সদস্যদের শারীরিক সক্ষমতা, সুদৃঢ় মনোবল এবং পেশাগত শৃঙ্খলা নিশ্চিত করার লক্ষ্যে এক মাস্টার প্যারেড আজ খুলনা মহানগরীর বয়রা পুলিশ লাইন্স মাঠে অনুষ্ঠিত হয়। Police commissioner Mohammad Zulfikar Ali Haider parade পরিদর্শন এবং অভিবাদন গ্রহণ করেন। কেএমপির অতিরিক্ত পুলিশ কমিশনারগণ, অতিরিক্ত ডেপুটি পুলিশ কমিশনার বৃন্দ, সহকারী পুলিশ কমিশনার বৃন্দ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে ঝিনাইদহ পুলিশ লাইন্স মাঠে পুলিশের অফিসার ও ফোর্সদের এক কিট প্যারেড আজ অনুষ্ঠিত হয়। পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজ আফজাল প্রধান অতিথি হিসেবে প্যারেড পরিদর্শন করেন। কারিগরি শিক্ষা বিষয়ক এক মত বিনিময় সভা আজ বাগেরহাট সদর উপজেলার বেসরকারি সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতিন এতে প্রধান অতিথি ছিলেন। একটি বেসরকারি ফাউন্ডেশনের পরিচালকের সভাপতিত্বে পুলিশ সুপার সহ ইনস্টিটিউটের কর্মকর্তা কর্মচারীরা এ সময় উপস্থিত ছিলেন।
পরিবার কল্যাণ সেবা ও প্রচার সপ্তাহ উপলক্ষে এক অবহিতকরণ সভা আজ মেহেরপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এতে প্রধান অতিথি এবং সিভিল সার্জন বিশেষ অতিথি ছিলেন। জেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালকের সভাপতিত্বে জেলা তথ্য অফিসার, উপজেলা নির্বাহী অফিসার এবং মা ও শিশু কল্যাণ কেন্দ্রের মেডিকেল অফিসার সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নারীর আর্থসামাজিক উন্নয়ন, মাদকাসক্তি, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ, শিশু শিক্ষা, দুর্নীতি, আত্মহত্যা ও বাল্যবিবাহ সহ বিভিন্ন সামাজিক বিষয়ে জনসচেতনতামূলক এক মতবিনিময় সভা আজ ঝিনাইদহে মহিলা বিষয়ক অধিদপ্তরে অনুষ্ঠিত হয়। জেলা তথ্য কর্মকর্তার সভাপতিত্বে জেলা পরিবার পরিকল্পনার অধিদপ্তরের উপপরিচালক ও মহিলা বিষয়ক অধিদপ্তরের প্রোগ্রাম অফিসার সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। সাতক্ষীরা জেলায় কর্মরত সাংবাদিকদের এক মত বিনিময় সভা আজ পুলিশ সুপারের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। সভায় আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে সাংবাদিকদের সহযোগিতা করার আহ্বান জানানো হয়। নবাগত পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েলের সভাপতিত্বে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ এ সময় উপস্থিত ছিলেন। বিভিন্ন সময় চুয়াডাঙ্গা জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত আহত 14টি পরিবারের সদস্যদের মধ্যে আজ 64 লাখ টাকা চেক বিতরণ করা হয়। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে জেলা প্রশাসক প্রধান অতিথি হিসেবে এসব চেক বিতরণ করেন। বিআরটিএর সহকারী পরিচালকের সভাপতিত্বে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, বিআরটিএর মোটরযান পরিদর্শক, উচ্চমান সহকারী ও জেলা বাস ট্রাক মালিক সমিতির সাধারণ সম্পাদক সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। বন বিভাগের সদস্যরা আজ পশ্চিম সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের মান্দারবাড়িয়া এলাকায় অভিযান চালিয়ে অভয়ারণ্য মাছ ধরার অপরাধে একটি ট্রলার, জাল ও মাছ ধরার কাজে ব্যবহৃত উপকরণ সহ 7 জেলেকে আটক করেছে। সবশেষে আবহাওয়া। আজ রাত 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে বাংলায়।